আজ বানাবো নিরামিষ মিক্স সবজির রেসিপি। সবজিগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নেব। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গিয়েছে। সামান্য নুন, সামান্য হলুদ দিয়ে সমস্ত সবজিগুলো ভেজে নেব। প্রথমেই পটলগুলো দিয়ে দেব। পটলগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার পটলগুলো তুলে নেব। এবার সজনে ডাঁটাগুলো দিয়ে দেব, এগুলো ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। এবার লম্বা লম্বা করে কাটা মূলো, গাজর, বিনসগুলো দিয়ে দেব। এগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। এবার আলু দিয়ে আলুগুলো লালচে করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। এবার বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো হালকা ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। এবার বাটা মশলা, জিরে, আদা, লঙ্কার পেস্ট করে নেব। এবার কড়াইয়ে আরও খানিকটা সর্ষের তেল দিয়ে দেব। ফোড়নে তেজপাতা, বাটা মশলাটি দিয়ে দেব। সামান্য জল দিয়ে স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। এক চামচ গরম মশলার গুঁড়োও দিয়ে দেব। এবার কুচো টমেটো দিয়ে মশলাটিকে ভালো করে কষে নেব। মশলাটি কষা হয়ে গিয়েছে, এবার ভাজা সমস্ত সবজিগুলো দিয়ে দেব। খানিকটা নেড়ে নেব। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। সবজিগুলো এবার সেদ্ধ হয়ে গিয়েছে, জলটিকে শুকিয়ে নেব। জলটি শুকিয়ে গিয়েছে, এবার স্বাদ মতো চিনি দিয়ে নামিয়ে নেব। এতেই তৈরি হয়ে যাবে আমাদের নিরামিষ মিক্স সবজির রেসিপি।